বিট কাট ছিদ্র করার জন্য কাট বিট, স্ক্রু খোলার জন্য স্ক্রু বিট, গুটি গুটি দেয় না হইতে পারবেন এগুলো একটা মেশিন নিয়ে বাসার মিস্ত্রি ভাই। একটা প্লাস পাই যাবেন, তো আবার অরিজিনাল টোটাল কোম্পানি, তো আবার হাই একটা সেলাই পাই যাবেন। দেখেন ছোট হ্যান্ড যদি আপনি পেরেক লাগাইতে পারবেন, ওয়ালা লাগাইতে যায়, খুব একটা হাই কোয়ালিটির ট্যাপ পাই যাবেন, খুব একটা হাই কোয়ালিটির একটা ট্যাপ পাই যাবেন, সেলাই পাই যাবেন, সেলাই পাই। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মেশিন টুলসের পক্ষ থেকে আমি আজকে আপনার জন্য নিয়ে এসেছি বাসা বাড়ির জন্য যারা হোম রিপেয়ারিং করে বা বাসা আপনি নিজেই হইতে পারবেন এগুলো একটা মেশিন নিয়ে বাসার মিস্ত্রি ভাই। এই একটা মেশিন নিয়ে আপনি নিজেই হইতে পারবেন একটা মিস্ত্রি বাসার। কিভাবে ভিডিওর সাথে থাকুন জানতে পারবেন। এটা হচ্ছে 82 পিসের কম্বো কটলেস। এর সাথে আপনি একটা কটলেস পেয়ে যাবেন, যাবতীয় যা যা লাগে একটা বাসা বাড়িতে সবকিছু পেয়ে যাবেন। আমি আপনাদের দেখাই এই যে কি কি পেয়ে যাবেন। শর্ট টার্মে এদিকে ছবি দেওয়া আছে দেখেন, আশা করি সবাই বুঝতে পারতেছেন। এটা আমাদের অনলাইনেও নিতে পারবেন বা আমাদের দোকানে এসে নিতে পারবেন। দেখেন আসলে কি কি পাওয়া যাবেন এটার সাথে। দেখেন এটা একটা সুন্দর একটা প্লাস পাওয়া যাবেন, তো আবার অরিজিনাল টোটাল কোম্পানি, তো আবার হাই কোয়ালিটি। তারপরে একটা এই যে একটা সেলাই পাওয়া যাবেন।
ফোনটা ঘরে না ভাইয়া?
দেখেন ছোট হ্যান্ড যদি আপনি পেরেক লাগাইতে পারবেন, ওয়ালা লাগাইতে পারবেন, কার্ডে লাগাইতে পারবেন, স্ক্রু করতে পারবেন।
এটা তোমাদের দ্রুত স্ট্যাটাস হয়েছে মিয়া,
তারপর আপনি রয়্যাল ফ্ল্যাগ পাওয়া যাবেন, যা রয়্যাল ফ্ল্যাগ না স্ক্রু যা যা লাগে সব কিছু এদিকে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই,
এদিকে আপনি 6 mm 4 mm 10 পিস করে দেওয়া আছে। তারপরে একটা সেলাই পেয়ে যাবেন, সেলাই পেয়ে যাবেন, সেলাইয়ের সাথে সাথে একটা ট্যাপ পেয়ে যাবেন, খুবই একটা হাই কোয়ালিটির একটা ট্যাপ পেয়ে যাবেন।
ওরা কি নষ্ট হয়ে গেছে নাকি?
তারপরে দেখেন আসল সেদিকে একটা ইন্ডিকেটর পেয়ে যাবেন, ছোট মোটো বড় কাজ করার জন্য।
নতুন আরেকটা মেশিন লাগবে।
আবার তারপরে স্ক্রুড্রাইভার টেস্টার পেয়ে যাবেন, টেস্টার পেয়ে যাবেন, তারপর স্ক্রুড্রাইভার পেয়ে যাবেন 2 পিস।
জি, সার্ভিসিংও করি, সবই করি। জি জি।
তারপর আরও দেখেন আরও যা যা লাগে, এটা আবার 3.5 mm 3.5 mm স্ক্রু পেয়ে যাবেন, মানে অ্যাডভান্স যেটা। তারপরে এদিকে দেখেন এদিকে ওয়াল ছিদ্র করার জন্য ওয়াল বিট, কাঠ ছিদ্র করার জন্য কাঠ বিট, স্ক্রু খোলার জন্য স্ক্রু বিট, গুটি গুটি দেয় নাই। আর এটা হচ্ছে 12 ভোল্টের কটলেস, এটার সাথে একটা 12 ভোল্টের একটা কটলের একটা ব্যাটারি পেয়ে যাবেন, একটা কটলেস পেয়ে যাবেন, একটা সিঙ্গেল ব্যাটারি পেয়ে যাবেন, সাথে একটা হাই কোয়ালিটির চার্জার পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আমাদের দোকানে এসে নিতে চান এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর রাইসা বাজার মোড়, নবাবপুর কমপ্লেক্স মার্কেট, তৃতীয় তলা, সিঁড়ির মুখে দোকান, 117 নাম্বার দোকান। দোকানে এসে নিতে চাইলে এসে নিতে পারবেন বা অনলাইনে নিতে পারবেন। আর ভিডিওতে একটা লাইক করুন, একটা শেয়ার করুন, একটা কমেন্ট করুন, আমাদের পেজকে ফলো করুন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।